Hi friend, welcome to my Puspen vlogger channel. সব আবারও আমি চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, আমাদের এখানে ঘর ভাঙা হচ্ছে এবং কী কারণে ঘরটা ভাঙা হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করবো। তার আগে তোমাদেরকে দেখাই। দেখো আমার ভাই ওপরে বসে বসে কাঠগুলো যেগুলো আছে সেগুলোকে ছাড়াচ্ছে এবং নিচে ফেলে দিচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে আর একটা কথা বলে দিই যে দেখো, আমি তোমাদের এর আগে ভিডিও দিয়েছিলাম যে আমাদের যে ঘরটা ভেঙে গিয়েছিলো ঝড়ের কারণে, সেই ঘরটা এই যে ঘর, এই ঘরটাই আমাদের ঝড়ের কারণে পড়ে গিয়েছিলো বা ভেঙে গিয়েছিলো। তো বন্ধুরা অনেক দিন পর আমরা এবারে টাকা একত্রিত করতে পেরেছি এবং সেই কারণে আমরা ঘরটাকে মডিফাই করছি এবং নতুন করে আমরা কোটার ঘর করতে চলেছি বা পাকার যে বাড়ি বলে সেই ঘর আমরা করতে চলেছি। তো বন্ধুরা দেখো, আমার ভাই ওপরে এখানে পিরাকগুলো ছাড়িয়ে দিচ্ছে এবং যে কাঠগুলো আছে নিচে ফেলে দিচ্ছে। তো বন্ধুরা এই যে সাইডে যে ঘরটা দেখা পাচ্ছ, এটা হলো আমাদের জ্বালান ঘর ছিল আগে। তো সেই যখন হচ্ছে একই সঙ্গে আমাদের এই ঘরটাও হয়ে যাবে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমাদের ঘরের যে কী ক্ষতি হয়েছে না হয়েছে সেগুলো সব তোমাদেরকে আমি দেখাবো। তো তার আগে তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, যদি ভিডিওটা ভালো হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা তোমাদেরকে আমি প্রথমত দেখিয়ে দিই যে আমার এখানে কাজটা কী। প্রথমে আমি ওপরে কাজ করছিলাম এবং ভাই আসার পরে আমি নিচে নেমে এসেছি। তো এবারে আমি যে কাজটা করছি, ভাই যে মানে বাঁশের যে ডালগুলো ছিঁড়ে দিচ্ছে সেগুলোকে নিয়ে আমি নিচ থেকে নিয়ে বাইরে ফেলে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, এই যে কাজটা খুবই সিম্পল কাজ, অথচ খুব কষ্ট কম। ওপরে উঠলে যে গাছগুলো আছে সেগুলো কাটতে হয় এবং যে বাঁশগুলো ওপরে দেখতে পাচ্ছ যে কড়াগুলো আছে, তো ওই কড়াগুলোর বেতালে পা স্লিপ খেয়ে পড়ে যেতেও পারি। তো সেই জন্য আমি নিচে নেমে এসেছি এবং ভাইকে ওপরে তুলে দিয়েছি। তো বন্ধুরা চলো, এবং আমি কি কি কাজ করছি বা এই দেখো আবার এখানে কি আছে, মা আমার হাত দিয়ে নিয়ে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো আমার এখানে কাজ কিছুই নেই, খাটুনিও কম, তো সেই জন্য আমি একদম মিডিলে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, চলো আমি তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা দেখো ভাই এই সাইড দিয়েও বাঁশগুলো ফেলছে, তো আমাকে এই সাইড দিয়েও নিতে হচ্ছে। তো বন্ধুরা তো আমি যতক্ষণ এগুলো নিয়ে গিয়ে ফেলি, এবং তোমরা অবশ্যই ভিডিওটা পুরোটা ওয়াচ করো, অবশ্যই ভিডিওটা ভালো হতে চলেছে। যদি ভালো থাকে অবশ্যই লাইক একটা করে দিও। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
কোথায় লাভে?
আমাদের যে ঘর ছিল আগেকার ঘর, সে ঘরটা আজকে ভাঙা হচ্ছে, কেননা এরপরে আমাদের হবে পাকা ঘর। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছে, দেখো দেখো দেখতে পাচ্ছ? সেখানে দেখতে পেলে আমাদের ঘরটা অলরেডি ভাঙা হচ্ছে। তো ওটা আবার মডিফাই হবে আর কি, মানে পাকার হবে। তো চলো আমি তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই তো কেন ভাঙা হচ্ছে বা কী কারণ আমরা নতুন ঘর করছি সেটা আমি তোমাদেরকে বলবো অবশ্যই। তো চলো পুরো ভিডিও দেখতে থাকো, অবশ্যই তোমরা সব কিছু বুঝে যাবে। চলো ব্যাক ক্যামেরাতে যাওয়া যাক।
সো ফ্রেন্ড দেখো, তার আগে তোমাদেরকে দেখায় এই যে ছাদ, এই যে ছাদটা তোমরা অবশ্যই জানো এটা আমাদেরই বাড়ি। তো বন্ধুরা দেখো, আর এই যে সাইডে ফিরে আবারও একটা নতুন ঘর আমাদের হচ্ছে, কেননা এই ঘরটা খুব প্রয়োজন ছিল, যার জন্য আমাদের ঘরটা আজকে ভাঙা হলো। তো তোমাদেরকে নিচে থেকে আমি পুরো ভিডিওটা দেখেছি এবং উপর দিয়ে দেখো এই যে দেখতে পাবো গাছপালা, এখানে আছে বাঁশ গাছ। তো এই বাঁশ গাছ কিছু গাছ আমাদের কেটে দিতে হবে, না হলে এই যে উপরে দেখতে পাচ্ছ মানে ভর্তি হয়ে আছে ডালপালা, তো এগুলো আমাদেরকে সমস্যা হতে পারে পরেক্ষণে। তো দেখো ভাইও এখানে মানে যে কাঠগুলো ফেলছে দেখতে পাচ্ছ, আর মাও এখানে কাজ করছে। তো বন্ধুরা এই যে ঘরটা হচ্ছে, আমরা ভাবছি এই যে ঘরটা আমরা একটা মানে রান্নাঘর করে নেব, বেশ ভালো হবে গোটা একটা রান্নাঘর। তো এখানে দেখো আমাদের রান্নাটা কোথায় হচ্ছে আজকে তোমাদেরকে দেখাই। দেখো এই যে হচ্ছে আমাদের রান্না।
সেখানে দেখো অনেক দিন হয়ে গেছে এই যে মাটির ঘরটা দেখলে বা বেড়ার ঘরটা, অনেক দিন হয়ে গেছিলো ঘর। তো সেই জন্য আমাদের মানে নতুন একটা ঘর প্রয়োজন, মানে নতুন ঘর একটা করার প্ল্যান নিয়েছি। তো সেই জন্য আজকের ওই ঘরটা ভাঙা হচ্ছে দেখলে। ভাই ওপরে তো পেঁয়াজ ছাড়াচ্ছে, তো আমিও পেঁয়াজ ছাড়াচ্ছিলাম বা আমিও ঘরটাকে ভাঙছিলাম। তো এখন আমি চলে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য ভিডিও করার জন্য। তো বন্ধুরা দেখো, আমার যেহেতু ব্লগ মানে ব্লগিং চ্যানেল, তো সেই জন্য আমাকে প্রতিনিয়ত একটা না একটা ভিডিও তোমাদেরকে দিতে হয়। তো সেই জন্য আমি আজকে চলে এলাম তোমাদের জন্য ভিডিও করার জন্য। তো দেখো আমি এখন দাঁড়িয়ে আছি ছাদের উপরে, দেখতেই পাচ্ছ এখানে যে বনের ড্রাগন গাছ আছে, ড্রাগন ফলের গাছ, সেটা তোমাদের এর আগে ভিডিও আমি দেখিয়েছিলাম। তো আমি এখন দাঁড়িয়ে ছাদে, ছাদ দিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখালাম এবং নিচ দিয়ে পর্যন্ত ভিডিও করে দেখালাম। বন্ধুরা তোমাদেরকে শুধুমাত্র একটা কথা বলবো, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো ফিরে আসছি পরের ভিডিওতে, এখন এই পর্যন্ত, টাটা, বাই বাই।